এখন রেডি হচ্ছেন। মাম্মা যাবে নাকি না থাকবে? না আবার কালকে সকালবেলা উঠে বলবে মন খারাপ করছে। হ্যাঁ
না, এখন এখন মন ভালো করার রসদ নিয়েই বাড়ি যাচ্ছে।
এখন ঠিক থাকবে কদিন। হ্যাঁ কি কি মন খারাপ করার ওষুধ কি
এই সবার সাথে থাকলাম, একটু গল্প গুজব হলো, এইটাই।
ভাল লাগলো?
হ্যাঁ,
তোমাকে তো মাঝে মাঝে নিয়ে আসতাম, মানে যখনই আসতাম মামা মা আসতো, মাঝে দুবার এলো না। এলে না কেন? অহংকার হয়েছিল তোমাদের সুমিতাদের, সেই অহংকার নিয়ে ছিল বাড়িতে বসে, ব্যাস অহংকার ভেঙে গেছে, আবার এসেছে বিয়ান বাড়ি, বিয়ানকে দেখতে দাঁত তুলেছে।
আমার আসা মানে আমার পোলাকেও আসতে হবে,
সে তো পোলা এমনিই এসেছে।
দাঁড়িয়ে এসছে।
ব্লাউজটা খুব রোগা হয়ে গেছে।
হুম, টিকটিক করছে। চলো এখন আমরা বাড়ি যাই।
মই একটা লিপস্টিক নিয়ে ও নেবো
এইখানে সবাই বসে একটু আড্ডা ফাড্ডা চলছিল।
হ্যাঁ না, পেছন দিক ঘুরিয়ে নাও, বক্সটা ঘুরিয়ে নাও,
মৌয়ের লিপস্টিকও ছাড়ছে না। ভাব মৌ ভাব, তুই কি করে প্রশ্রয় দিস না এত?
ওই
পেছন দিকে
এরপর বলবে তোর এইটা নেবো ওটা নেবো, বৌমাকে করেছে, বৌমার লিপস্টিক, কানের দুল, আর কি কি সব, আলমারিতে, আলমারি থেকে
দাঁড়া আমার আগে।
দেখো ওখানে কি কালার আছে ওটা।
কুর্তি চুড়ি। এখন এবার ভাইয়ের বউয়েরা দেখো, তোমাকে রাত্রেবেলা মোমম কে দেখবে? তুমি টোটো করে যাবে, তুমি ওর লিপস্টিক নিয়ে টানছো,
আরে আমি তো দেখবো আমাকে।
তুই না কি করে দেখবে?
তুমি বা কি করে দেখবে? টোটো করে যাচ্ছে দেখো।
আয়নায় দেখবো।
আয়না তাহলে একটা গলা গলার মধ্যে ঝুলিয়ে দে, ছোট একটা আয়না কিনে দিবি।
কি বলো, রাত্রেবেলা এখনো পনেরো দশটা বাজে, এখনো বাড়ি যায়নি, ও লিপস্টিক খুঁজছে মৌয়ের, এবার মৌ বার করে দিচ্ছে।
এটা না শাড়ির ম্যাচিং হয়ে যাবে।
ভাবো তোমরা, ভাবো ভাবো সুমিতা দিকে ভাবো।
এইটা
এখানে এটা না শাড়ির ম্যাচিং হবে।
বাবা মৌ আবার শাড়ির ম্যাচিং করে দিচ্ছে। হ্যাঁ রে,
না ম্যাচিং
এই ছাড়ো তো তুমি, সত্যি বাবা মাম্মা। তো আমার লিপস্টিক তো এনেছি, তুমি সেটা নাও না, ও
কেন কি হয়েছে?
ওইগুলো তো রোজ পরে।
মৌয়েরটাই লাগাবে, মৌয়ের মৌয়েরটাই লাগাবে দেখো।
গঙ্গা জলটা ফেললো, তবে ও শান্তি হলো। দেখ,
আরে তুই বাড়ি যাবি না তো?
আর ওই ন্যাকড়াটা দিয়েই মুছছে।
এ তোমাদের বলি বন্ধুরা, এর ফিডিং এর এত নেশা, এ সকাল থেকে এসে একবারও দেখেছো? তাহলে তুই মামার বাড়িতে থাক, তোর নেশা কেটে যাবে, তারপর বাড়ি নিয়ে যাবো তোকে।
যা ওখানে ঠিক করলো, কলার ইয়েতে নিয়ে গেলাম, ব্যাস।
হ্যাঁ বাড়ি চলে যাবে তখন। চ, নিজের মনে হাঁটবে আর বকর বকর করবে। কি বক বক করবে? জল ভরছি,
আরে ডাইরেক্ট করে জলগুলো দে না, ওইগুলো পড়ছে তো।
তারপরে হুপ্পা, না জল ভরছি, কি হয়েছে তারপরে হুপ্পা? হুম, তারপরে
ওই জলের থেকে ওই ডাইরেক্ট কলের জলটা ভালো ছিল।
তাই পড়, নিজে নিজে পড়ো, পড়ো নিজে নিজে পড়ো।
আরে হাম্বাটাকে কি দিলে বা কি কি খেতে দিয়েছো?
কেন ইয়েতে কাজ হচ্ছে না?
কি কি খেতে দিয়েছো বাবু হাম্বাকে? আর কি দিয়েছো?
বিক্কু কোথায় দিলে? হাম্বাকে কি দিয়েছো?